আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আদা চাষের জন্য বস্তায় মাটি ভরা আমাদের শেষ, আদা বীজও এসে গেছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আদা বীজ রোপণের আগে কিভাবে আমি বীজগুলো শোধন করলাম, অর্থাৎ জীবাণুমুক্ত করলাম। আদা বীজগুলোকে প্রথমেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে, কেননা আদার গায়ে মাটি এবং বালি লেগে থাকে, এই জন্য প্রথমে পরিষ্কার পানি দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। এরপর পানি আদার গায়ের পানি শুকিয়ে যাওয়ার পর চল্লিশ কেজি আদার জন্য পঞ্চাশ লিটার পানি নিয়েছি একটি ড্রামে। এরপর প্রতি লিটার পানির জন্য দুই গ্রাম কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক, অর্থাৎ পঞ্চাশ লিটার পানিতে একশো গ্রাম ছত্রাকনাশক ঢেলে ভালোভাবে এটাকে পানির সাথে মিশ্রিত করেছি যেন নিচে তলানি না থাকে। তারপর সবগুলো আদা বীজকে ড্রামের পানিতে এক ঘন্টা চুবিয়ে রাখা হয়েছে। এক ঘন্টা পর আদাগুলোকে পানি থেকে উঠিয়ে ছালা মেঝেতে ছালা বিছিয়ে ছালার উপর পাতলা করে বিছিয়ে দেওয়া হয়েছে এবং ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে যেন আদাগুলো শুকিয়ে যায়। আদা শুকানোর পর আমরা বস্তায় আদাগুলোকে রোপণ করব। প্রিয় দর্শক, আদা রোপণের জন্য পুরোপুরি তৈরি। আমরা আদাগুলোকে জীবাণুমুক্ত করে নিয়েছি ছত্রাকনাশক দিয়ে এবং শুকিয়ে নিয়েছি। আদা রোপণের জন্য আমরা প্রতি বস্তায় আনুমানিক পঞ্চাশ গ্রাম করে আদা লাগাবো। এই জন্য বস্তার উপরিভাগের মাটির দলা বা চাকা যদি থাকে সেগুলিকে আমরা ভেঙে ঝুরঝুরে করে নিচ্ছি এবং আদার টুকরা চার থেকে পাঁচটা টুকরা পুরো বস্তা জুড়ে আমরা রোপণ করে দিচ্ছি। এভাবে যদি আদা রোপণ করা যায়, আশা করা যায় সঠিকভাবে গাছগুলো গজিয়ে উঠবে এবং বীজবাহিত যে রোগ, অর্থাৎ আদার যে কন্দ পচা রোগ, সেটা অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব হবে।